আত্রাই ড্যাম ফের ভাঙলো, বন্যার আশঙ্কায় তটস্থ বাসিন্দারা। ফের আতঙ্কে আত্রাই বাঁধের মানুষজন। মঙ্গলবার সকালে ফের ভেঙে পড়ল আত্রাই ড্যামের মেরামত করা অংশ। গত ফেব্রুয়ারিতে এই ড্যাম ভেঙে যাওয়ার চাঞ্চল্য ছড়িয়েছিল। সেই ঘটনার পর থেকে প্রশাসনের তরফে জোর কদমে চলছিল মেরামতির কাজ। কিন্তু মঙ্গলবার সকালে ওই মেরামত অংশ ফের ভেঙে পড়ায় নতুন করে উদ্বেগ ছড়িয়েছে। ইতিমধ্যে টানা বৃষ্টিতে আত্রাই নদীর জলস্তর বেড়েছে। স্থানীয়দের আশঙ্কা, এভাবে জল বেড়ে চললে ড্যামের ক্ষতিগ্রস্ত অংশ পুরোপুরি ধসে পড়তে পারে। সেক্ষেত্রে পার্শ্ববর্তী গ্রামগুলি জলের তলায় চলে যাবে বলেই মনে করছেন এলাকাবাসী।
ও ভেঙেছিল বহুত দিন, মাস ছয়েক আগে, ফেব্রুয়ারি মাসে। এবং এই জায়গাটা কাজ হচ্ছে, ঠিকমতো কাজ হচ্ছে না। কাজ করছে, যাও কাজ করছে সেগুলো হচ্ছে জোড়াতালি কাজ হচ্ছে। আর এই যে যে কন্ট্রাক্টর এসে, এই কন্ট্রাক্টর যে কাজগুলো করছে, সাইডে গার্ড ওয়াল করছে, গার্ড ওয়ালটা পাইলিং করছে, পাইলিং করে যে কাজ করে কাজগুলো টুকটাক ভালোই হচ্ছে। এবং এরপরে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটা এবং মানে ফ্যামিলিগুলো সব জলে ইয়েতে ভেসে যাবে।
এই যেটা ভেঙেছে, এটা কোন অংশটা ভেঙেছে?
ড্যামের হচ্ছে পুরো পুরো ড্যামটাই ভেঙে গেছে মিডিল পোর্শনের সাইডে।
আপনাদের কি মনে হচ্ছে যে যে কাজটা হয়েছে সেই কাজটা কি তার ঠিকমতো হয়েছিল?
না, এই কাজটা পুরো ঠিক মতো হয় নাই। এবং আগে যে কন্ট্রাক্টর কাজ করেছে সে কন্ট্রাক্টর কোনো রডই দেয় না। এরকম দেখা যাচ্ছে যে সব কমা কমা রড দিয়ে কাজ করেছে এবং ঢালাইটা ঠিকমতো ঢালাই ঠিক করে নাই, পাকাপোক্ত ঢালাই হয় নাই।
গতকাল এটা কখন ভেঙেছে?
গতকাল রাত্রি 2টো থেকে মোটামুটি জল বাড়ার পরেই এটা ভেঙে পড়ে।
কতটা আতঙ্কে আছেন আপনারা?
আমরা এখানে পুরোটাই আতঙ্কে আছি এবং এই আশেপাশে যে ফ্যামিলি গ্রামবাসীগুলো আছে, বাড়িঘর আছে, তারাও পুরো আতঙ্কে আছে। এর থেকে যদি জল বেশি বাড়ে তাহলে এই পুরো এলাকাটাই ভেঙে চলে যাবে, জলে তলায় চলে যাবে।
কি নাম আপনার?
আমার নাম সুব্রত ফৌজদার।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বর।